আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গহনা গ্যালারিতে ওনাদের সব এক্সক্লুসিভ সানগ্লাস নিয়ে। তো আজকে কিন্তু সানগ্লাস প্লাস হচ্ছে আপনার হচ্ছে অফারের সানগ্লাস, ঠিক আছে, যেগুলো হচ্ছে একদম প্রিমিয়াম সেগুলো দেখাবো, কিছু অফারের কালেকশনও আছে দেখাবো, যার যেরকম লাগবে নিয়ে নেবেন। তো আমরা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই যে এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই যে টু নাইন এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, সব হচ্ছে জি চুয়ান্ন, ঠিক আছে, জি চুয়ান্ন। তো কোথা থেকে শুরু করব ভাইয়া?
আজকে আপু আমরা অফার থেকে শুরু করব।
আচ্ছা, অফার থেকে শুরু করি।
আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা যে সানগ্লাসগুলো দিয়েছি, অবশ্য অবিশ্বাসনীয়। দেখেন মেটাল মেটাল কবজা, তারপরে হলো গিয়ে প্রত্যেকটা ব্র্যান্ড লোগো দেওয়া আছে, আমরা ব্র্যান্ড বলবো না মুখে, সবগুলা কালারগুলো দেখেন আপনারা।
আচ্ছা, এই যে দেখেন ব্র্যান্ড লোগো দেয়া আছে এখানে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আচ্ছা মেটাল, আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে দামে সেল হতো, তাই না ভাইয়া?
প্রত্যেকটা মেটাল কবজা আপু, প্রত্যেকটা মেটাল অ্যাড করা আছে, প্লাস্টিক এবং মেটালের মধ্যে অ্যাটাচ করা। তো এখানে জি আপু, এগুলা আমরা আটশো পঞ্চাশ করে সেল করতাম, মাত্র ঈদের পরে মাত্র আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা সানগ্লাস আজকে আটশো
আটশো পঞ্চাশ টাকা সানগ্লাস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এবং সবগুলোর সাথে আপনারা বক্স পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে বক্স পেয়ে যাবেন। আমি একটু আবার হচ্ছে ইউভি দেয়া আছে না,
জি, এগুলো সবগুলো সান প্রোটেকশন।
সান প্রোটেক্ট করা আছে, প্রত্যেকটা সানগ্লাস সান প্রোটেক্টেড, ইউভি দেয়া আছে, ঠিক আছে।
এবং প্রত্যেকটা কালারগুলো দেখেন আপু, এটা হলো টাইগার পিন কালার, মেরুনের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, খুবই প্রিমিয়াম কালেকশন।
টাইগার প্রিন্টের মধ্যে, মেরুনের মধ্যে, কতটা সুন্দর দেখেন। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা তারপর সানগ্লাস গেল অফারের, এই এই দুইটা লাইন অফারের ছিল।
তারপরে আমরা আসি, হ্যাঁ এই দুইটা লাইন অফারে ছিল।
তারপরে দেখাবো
তারপরে আমরা কিছু প্রিমিয়াম কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখেন কালেকশনগুলো।
ওয়াও
মেড ইন, প্রত্যেকটাতে মেড ইন ইতালি করা আছে, এমনকি ভিতর সাইড মেটাল করা আছে, ভাঙার কোনো সম্ভাবনাই নেই। জাস্ট লুকটা দেখেন আপনারা, এগুলা একদমই নতুন নতুন প্রোডাক্ট, একদম আনকমন প্রোডাক্ট।
প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে,
সবগুলা প্রোডাক্ট দেখেন, আমরা ব্র্যান্ডের নাম বলবো না, সবগুলা কালার দেখেন।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন এটা দেখাই, এই দেখেন ব্র্যান্ড এখানে।
বর্তমানে ট্রেন্ডিং চলতেছে এগুলো আপু।
আচ্ছা যেগুলো ট্রেন্ডি সেগুলোই দেখাচ্ছি, ডিমান্ডের।
হ্যাঁ, এগুলোর সাথে এই ম্যাচিং করে বক্স পেয়ে যাবেন, দেখেন একদম ম্যাচিং করে বক্স পেয়ে যাবেন।
এই যে ম্যাচিং বক্স, বক্সটা কত প্রিমিয়াম দেখেছেন, বক্সটাও কিন্তু অনেক প্রিমিয়াম। এগুলো কত রাখছেন?
এগুলোর প্রাইস পড়বে আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যদি ফেসবুক পেজ থেকেও নেন তাও তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের নিতে হবে। আমরা ডিসকাউন্ট তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকায় দেয়া হচ্ছে এগুলো, ঠিক আছে।
প্রত্যেকটা এগুলো প্রত্যেকটা শীটের প্রোডাক্ট আপু, প্রত্যেকটাতে দেখেন কালার এবং ব্র্যান্ড নেম করা আছে এবং মেড ইন ইতালি করা আছে সবগুলোতে।
ব্র্যান্ড নেম করা আছে, মেড ইন ইতালি। আচ্ছা এটা দেখেন, আচ্ছা
এর একটা ডিজাইন দেখেন স্কোয়ারের মধ্যে, স্কোয়ারের মধ্যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু এক অ্যাসিড, যেটাকে শিট বলে। হ্যাঁ, শিটের ফ্রেম, এগুলো সবগুলা মেটাল কবজা হবে।
শিট বলে, আচ্ছা শিটের ফ্রেম, মেটাল কবজা হচ্ছে, এই যে এখানে brand plus হচ্ছে মেড ইন দেয়া আছে, মেড ইন ইতালি।
এমনকি দেখেন ব্র্যান্ড নাম plus made in Italy করা আছে, সবগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখেন।
ওই যে দেখেন ডিওরের এটা, ঠিক আছে, এটা এটা সুন্দর, এটা শ্যানেলের, এটা সুন্দর।
এই কালারটা দেখতে পারেন,
আচ্ছা নাম তো বলে ফেললাম, আচ্ছা যাই হোক সমস্যা নেই, দু একবার বললে।
এটাও আরেকটা ব্র্যান্ডের একদম আনকমন আপু, এগুলো আর কোথাও পাবে না। একমাত্র এই কিছুদিন আগে আমাদের মালগুলো স্টক হয়েছে।
ওয়াও, এটা কত লুকটা কত সুন্দর দেখেন। এগুলি এই হচ্ছে আমরা মেয়েদের দেখাচ্ছি সব, না মেয়ে লেডিস দেখাচ্ছি, লেডিস দেখাচ্ছি।
জি জি, এগুলো সব লেডিস সানগ্লাস।
আচ্ছা প্রাইস ছিল
এই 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 সেক্টরগুলো ছিল এক হাজার পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকার সানগ্লাস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
জি, এখন আসে একটু কম রেঞ্জে। অনেক আপুরা বলতেছে যে মানে একটু কম রেঞ্জ দেওয়ার জন্য, সব সবার পক্ষে তো হাই রেঞ্জে কেনা সম্ভব না, তাই আমরা তাদের কথা চিন্তা করে আমরা কিছু সানগ্লাস নিয়ে আসি অনলি সাতশো পঞ্চাশ টাকা। জাস্ট ম্যাটের ভিতরে কোয়ালিটি, জি premium quality, matte colour এবং কালারটা দেখেন প্রত্যেকটাতে মেড ইন ইতালি করা আছে।
প্রিমিয়াম, হ্যাঁ premium quality, দেখেছেন ব্র্যান্ডিং করা আছে, মেড ইন ইটালি করা আছে।
যেখান থেকে নেবেন আপনারা এই স্টিল কবজাগুলো দেখে নেবেন, প্লাস্টিক কবজাগুলোর দাম কম হয় কিন্তু স্টিল কবজাগুলোর প্রিমিয়াম কোয়ালিটি হয় এবং ভাঙার কোনো সম্ভাবনা থাকে না।
কম হয় স্টিল কবজাগুলো দেখেন, এই যেখানে আমার ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার দেখেন, বারবারির লোগো প্লাস সবকিছু দেওয়া, যদিও ব্র্যান্ড নাম বলে দিয়ে বলা হয়েছে, দেখেন জি
বারবারির লোগো মাঝে মাঝে বলা হয়ে যায়, যে দেখেন এটা বারবারির, ঠিক আছে। দেখতে খুবই সুন্দর সানগ্লাসটা, পরলেও ভালো লাগবে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আবার এই একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো সবগুলো লোগো দেওয়া আছে এবং কি এই যে মেড ইন ইতালিও করা আছে।
এই যে দেখেন লোগো দেয়া আছে, দেখেছেন?
কালারগুলো দেখেন, শেপগুলো দেখেন, প্রত্যেকটা পেসের ভিতরে খুব ভালো লাগবে লেডিস।
পরলেও কিন্তু ভালো লাগবে। একটু পরেন তো, এটা এটা একটু পরেন, খুলে পরেন।
তারপর দেখাচ্ছি আপনাদের, জি দেখেন, জি
লেডিস, হ্যাঁ, বাট মানে সাইডের এই যে ডিজাইনটা দেখেন কত ভালো লাগবে আপুরা পরলে, দেখেছেন?
সবগুলো কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো থাকবে আপু, এই চার পাঁচটা থাকবে হলো গিয়া অনলি নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এই এই যে প্রাডা, ওয়াও, এটা হচ্ছে প্রাডার, এই যে দেখেন
দেখেন এই যে প্রাডা, দেখেন এটা একদম আনকমন একটা সানগ্লাস। আপনারা যদি অন্য কোনো শপ থেকেও নিতে চান তাও হাজারের উপরে এগুলো পড়বে। জাস্ট অনলি আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়, খুবই ডিসকাউন্ট প্রাইসে।
ভাইয়ারা অনেক রিজনেবলে দিচ্ছে, হ্যাঁ অফার প্রাইসে দিচ্ছে এই ব্র্যান্ড সানগ্লাসগুলো, ঠিক আছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
যে এর একটা দেখছেন, এই যে দেখেন এটা কালারটা দেখেন,
এই যে দেখেন same brand, same brand colour change, ঠিক আছে, সেম ব্র্যান্ড কালার চেঞ্জ।
অনেক কালার আছে, আপনারা জাস্ট আসবেন বা ছবি পাঠাবেন, কালার সবগুলা কালার আমরা দিয়ে দিতে পারবো।
জি জি, এই যে দেখেন এলভির এটা আবার, ওকে লুজ বাটনের, ওয়াও এটা পরলেও সুন্দর লাগবে, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি অনলি প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এলভির লুজ বাটনের, ঠিক আছে।
জি আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, যদি আপনি এখানে আসেন আপু, আমরা এই যেই স্ক্রিনশট নিয়ে নেবেন, এখান থেকে যেই কটা সানগ্লাস নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এখান থেকে যেটাই নেন না কেন সাতশো আটশো পঞ্চাশ টাকা।
যেই কয়টা সানগ্লাস নেবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস এখান থেকে।
হুম
আর এটা হলো ছেলেদের, সব তো দেখানো সম্ভব না আপু, এখান থেকে যেই সানগ্লাসটি নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ করে, ঠিক আছে,
যেই সানগ্লাসটি নেবেন স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে দিবেন, এখান থেকেও যা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা করে। কিছু আছে পোলারাইজ লেন্স আছে, কিছু আছে শেল আছে, কিছু মেটাল আছে, যার যেটা নেবেন এক হাজার পঞ্চাশ করে।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ করে, ঠিক আছে। এবং ভাইয়ার পিছনেও কিন্তু কিছু আছে, যেগুলো হচ্ছে
যে আমাদের কিছু ঘড়িয়াল, এইগুলো ফ্রেম দেখেন, এই ফ্রেমগুলি আমরা ঈদের আগেও সেল করেছি পনেরোশো টাকা করে, এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ও মাই গড, এটা যারা হচ্ছে পাওয়ার গ্লাস কর করতে চান, সেট করতে চান, এত ভাল লাগবে, সেই লেভেলের সুন্দর।
সেট করবেন জি, জি আমরা আমরা নিজেরাও পাওয়ার অ্যাড করে থাকি, জি যে আমরা নিজেরাও পাওয়ার অ্যাড করে থাকি, প্রেসক্রিপশন দিলে আমরা নিজেরাও পাওয়ার অ্যাড করে দিব।
ক্যাটসাই এটা, তাই না? আপনারাও পাওয়ার অ্যাড করে থাকেন? আচ্ছা, প্রেসক্রিপশন দিলে
এখানে আরো অনেক কালার, যেমন এই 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 ফ্রেমগুলি দেখছেন, এই ফ্রেমগুলি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে।
এখান থেকে যেই যেই ফ্রেমগুলো নেন সাতশো পঞ্চাশ টাকা পড়বে এইটা ছাড়া।
হুম হুম আচ্ছা, এটা ছাড়া
এইখানে যেগুলো সেগুলো সব সেম সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে
আর এইখানে এইখানে কিছু প্রিমিয়াম কিছু ফ্রেম আছে, এইটা এইটা এগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
এক হাজার পঞ্চাশ বস, ঠিক আছে।
জি আপু। আর আমাদের ওয়াচও আছে, ওয়াচও ডিসকাউন্ট চলতেছে, আমাদের শপে আসলে ডিসকাউন্ট করে দেবো
আচ্ছা, ওয়াচেও কিন্তু ডিসকাউন্ট চলছে, ওয়াচের ভিডিওটাও দেয়া আছে, আপনারা দেখে নেবেন। ভাইয়াদের আগে ছিল ওয়াচের ডিসকাউন্ট, এখন এলো আপনার সানগ্লাসের ডিসকাউন্ট, ঠিক আছে।
সানগ্লাসের ডিসকাউন্ট।
তো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, shop হচ্ছে জি চুয়ান্ন, নিচতলা, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নিতে চাইলে, অথবা সরাসরি চলে আসবেন।